লাইভটা কাল ছিল নাই লাইভে প্রহ্লাদা, তো আজকে বলি না নিয়ে আসতে হবে কি লাইভে। তো আসো সবাই অ্যাক্টিভ হও লাইভে। আজকে এসেছি, আর আজকে কোন জায়গায় নাচ আছে সেটা আপনাদেরকে জানাবো। আসুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর নতুন কিছু আসবে আজকে। আসুন আসুন। প্রহ্লাদদার শরীর খারাপ আছে, তাও লাইভ নিয়ে এসেছি।
শরীর খারাপ বন্ধুরা, জ্বরে জ্বরে, হ্যাঁ, ক্যাপসুল খাইয়ে প্রোগ্রাম করছি তোমাদের জন্যে। হ্যাঁ, এই শরীর ছৌ নাচ মানে বুঝছো না? হ্যাঁ।
কমেন্ট করুন, কমেন্ট করুন, আজ ক্লিয়ার যাচ্ছেন না, আর যেমন ভাব বলবেন সেরকম ভাব আজ বিরাট ব্যাপার হোক।
লাইভে চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো।
কমেন্ট
চলে এসো জলদি জলদি প্লিজ।
ওইখানটা লেখা আছে।
চলে এসো বন্ধুরা।
এসো, এসো, আর লাইভটা লাইক করে দেবে।
জলদি এসো বন্ধুরা।
Hi, hello. ওদিকে ওদিকে দেখা যাবে। ওইখানে।
চলে এসো বন্ধুরা জলদি তাড়াতাড়ি।
আসো, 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 ছজন মাত্র।
হ্যাঁ, মানে যতটা খুশি সম্ভব, হ্যাঁ, তোমরাকে হাসি ফুর্তি দিব যতটা সম্ভব। দিয়ে যাব। যতদিন মানুষ জীবনটা, যতদিন বাঁচিয়ে আছি, হাসি খুশি হয়ে থাকিব, আর যতটা সম্ভব দিয়ে যাব। চলে আসো। অনেকদিন
মানুষ জীবনে তো কিছু নাই দাদা, যতটুকু ফুর্তি।
বাস, মানুষ মরলেও শল্য, মরলেও শল্য। তো সেই হিসাবে চলে আসো বন্ধুরা।
আচ্ছা, আচ্ছা।
চলে আসো প্লিজ।
আমার লাইভটা একটু শেয়ার করবে, লাইভটা শেয়ার করলে।
আস্তে কথাই বলছি বন্ধুরা, কারণ শরীর খারাপ আছে। হ্যাঁ, তো আওয়াজটা যাচ্ছে কি নাই বলতে পারছি না, কমেন্ট করে জানাবে। তো আস্তেই কথা বলছি, শরীর খারাপ আছে। লাইভ এসেছি তোমাদের জন্য।
আর কিছুদিন আসো, তারপরে তোমাদের সঙ্গে তো পুরো কথা হবে কি। আসো, আসো। আর আজকে কোথায় নাচ আছে আর কার সঙ্গে আছে সেটা আপডেট আপনাদেরকে জানাবো। আসো, এইমাত্র বিকাল টাইম আমরা ফাঁকা একটু আছি, তাহলে ফাঁকা বলতে নাই, কিন্তু সবাই এই টাইমে রেস্ট করছে, তো নাই বলে আমরা একটু একটা ভিডিও বানা হলো, তাহলে বলে একটু লাইভও আসা যাক আর জানান।
সবাই ঘুমাচ্ছে, তো তোমাদের জন্য আমরা জাগিয়ে ফুর্তি দেবো বলছি।
তো তোমাদের সঙ্গে অনেকদিন প্রহ্লাদদা আমি আর তোমাদের সঙ্গে মানে বসিনি। কালে আমি লাইভে এসেছিলি, তো তোমাদের আবদার অনেকজনেরই ছিল যে প্রহ্লাদদা কী হলো, প্রহ্লাদের বলে শরীর খারাপ, আপনারা তো <clears throat> জানেন না, তাহলে আপনারা বলে আজ প্রহ্লাদদা আর মোটামুটি ঠিক আছে, তাহলে বলে নিয়ে আসা যায়। আসো, আসো।
আসো, আসো বন্ধুরা, জলদি এসো প্লিজ, তাড়াতাড়ি।
কমেন্ট করো, কমেন্ট করো।
জলদি জলদি, কারণ সন্ধ্যা হয়ে আসছে বন্ধুরা।
সন্ধ্যা হয়।
হ্যাঁ।
লাইভে এসো। আটজন। আসো, আসো, আসো।
আসো, আরো চলে আসো বন্ধুরা। যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব, না হলে কিন্তু পরে পস্তাবে, বুঝলে না? যে বলিবে প্রহ্লাদ আর মঙ্গলে চুপে চুপে লাইভে আসছে, হ্যাঁ, জানতে পারি নাই। জলদি প্লিজ চলে এসো, জলদি এসো, জলদি প্লিজ, জলদি এসো। হ্যাঁ, চলে এসো।
আসো, আসো লাইভে। আপনাদের ওইখানে কমেন্টগুলো বুঝে আসে নাই, এখানে দেখছি আমরা।
চলে এসো। জলদি এসো বন্ধুরা, তাড়াতাড়ি প্লিজ।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না হয়ে থাকলে, যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
বাস।
তাহলে আপডেট আগে পাবে আপনারা।
চলে আসো বন্ধুরা প্লিজ।
হাই, হ্যালো, হ্যালো। 10 জন। আর লাইভটা লাইক করে দেবেন।
আসো, আরো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। হ্যাঁ, কিছু কিছু গুপ্ত চাটনি হয়ে যাবে, তখন পস্তাবে, বুঝলে?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। বিয়া ঘরে যেমন যে চাটনি দেয়, বিলাতি চাটনি, আজ অন্য চাটনিও হয়ে যেতে পারে। তখন বললো না যে পালি নাই প্রহ্লাদদা মঙ্গলে।
আমার বাড়ি হচ্ছে গঙ্গামন্না, বান্ধান থানা। আর প্রহ্লাদটা বলুন।
আমার বাড়ি হচ্ছে গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আসো, আসো।
জলদি এসো বন্ধুরা, তাড়াতাড়ি।
লাইভটা একটু শেয়ার করবে। লাইভটা শরীর খারাপের জন্য মানে বেশি ভিডিও আপলোড দিতে পারিনি আগের মতো।
কই বন্ধুরা, আসো, আসো, জলদি জলদি আসো, তোমাদের জন্যই অপেক্ষায় আছি।
আমাদের নতুন একটা আপডেট আসছে, মোটামুটি কিছুজন এসেছে। আপডেটটা হচ্ছে একটাই, সনৎ মাহাতোর অনেক লোক বুকিং লিস্ট খুঁজেছিলে। আগে লাইভে অনেকজন, আগে যেটা কাল লাইভে এসেছিলি, তা সেটাই অনেকজন কমেন্ট করেছিলে যে সনৎ মাহাতোর বুকিং লিস্ট আসছে না কেন? তো কারণ বলেছিলে, তো আজ সম্পূর্ণ না পারলেও কিছু আমরা যতটা পারিছি বুকিং লিস্ট আপনাদের কাছে তুলে ধরেছি। মানে আসছে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে ভিডিওটা রিলিজ হোক।
মানে টাইম দেবে আজ, তো তার জন্য জানাই দেও, সবাই অপেক্ষায় থাকবে। আচ্ছা, আসো লাইভে আরও এই যে মধু পুরো চলবে মধুর।
জোহার, ধন্যবাদ। আজকে কার সাথে নাচ আছে? সেটা বন্ধুরা আজকে বলতে পারবো না, তো দেখা যাক সনদদাকে না জিজ্ঞাসা করলে। হ্যাঁ, তো আজের মেলাটা দুর্দান্ত মেলা বন্ধুরা।
কোন জায়গায় ওটা, ঠিকানাটা বলে?
আজকের মেলাটা হচ্ছে তোমার হাড়গাড়া, জয়পুর থানা। ওইখানে গত বছরও নাচেছি। আর বিশাল মেলা বন্ধুরা, হই হই ব্যাপার, রই রই কাণ্ড। কারণ ওইখানে দু সাইডে একটা মেলায় দুটা কমিটি। হ্যাঁ, দুদিকেই নাচ একদম রিসারিসি বন্ধুরা।
তো যাই হোক, আর যদি ওদিকে কোনো সাবস্ক্রাইবার বন্ধু আমরা দেখছো, তো লাইভটা শেয়ার করো আর আসবে। আর যদি ধার কাছে দেখছে আরও, তো সবাই নাচ দেখতে আসবে।
হ্যাঁ, এই লাইভটা যদি যারা যারা দেখছো, হ্যাঁ, ওই আশপাশের বন্ধু বান্ধবকে অনুরোধ করছি, মানে
হ্যাঁ, হেমাতর সঙ্গে আছে, হেমাত।
হেমত? আজকে? গত বছর তো হেমেই ছিল মনে হচ্ছে।
হেমাতর সঙ্গে আছে।
আচ্ছা, আচ্ছা।
মানে যেটুকু শুনলি।
কার কাছে শুনলি?
আকাশ বলছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তাহলে আকাশ বলছে সত্যি। গত বছর হেমেই ছিল। আর এক সাইডে মহিলা এক সাইডে
হেমাতর সঙ্গেই আছে, হ্যাঁ। এক দাদাই কমেন্ট করলো।
হ্যাঁ। আর এক সাইডে মহিলা টিম থাকে, তো কোন টিম করেছে ওই সাইডে?
কোথায় নাচ আছে? ঘুরে বলে দে। ঘুরে বলে দে, কোথায় নাচ আছে?
হাড়গাড়া, জয়পুর থানা বন্ধুরা, গ্রামটার নাম হাড়গাড়া।
ধার কাছে যদি দেখছো তো আসবে নাচ দেখতে আজ। আচ্ছা, আচ্ছা। আজ প্রহ্লাদ দা কিছু মধুর দু একটা পুরনো তোর সর্বফার্স্ট স্কুলে যে লাইভে গান করেছিলি, সে লাইভটা মানে সরুগোলাই হলো যে শরীর খারাপ আছে প্রহ্লাদ দা, সরুগোলাই হলো ওই মানে
আগে মানে আগে বাংলা গানের ভক্ত ছিল বেশি। হ্যাঁ, তখন বাংলা ফিল্ম দেখা, বাংলা গানের ভক্ত।
তো বন্ধুরা, আমরা লাইভটা একটু অসুবিধা হচ্ছে, আমরা মানে এইমাত্র সনদদার ছাতে আছি আর কাজ চলছে ওদের।
হ্যাঁ, ওইখানে কাজ চলছে আর এখানে পাইপের পড়া চলছে।
ওই জন্য মানে
উপর ছাদে আছে, এক সাইডে পাইপের পড়া চলছে।
প্রাইভেট অফিস আর তো ছুটি হয়ে গেল আর একটু। তো তার জন্য এখন প্রহ্লাদদার যে স্কুল লাইফে গান করতো, প্রহ্লাদদার নাচে আসার কতদিন হলো?
সনৎদার টিমে? সনৎদার টিমে মোটামুটি 18 বছর, এটা নিয়ে এই বছরটা পড়লে 18 বছর, মানে সনৎদার টিমে।
আচ্ছা। কার হাত ধরে এসেছিলেন?
এইখানে হাত বলতে, আর গল্পটা একটু লম্বা হয়ে যাবে তো।
ও, বলুন না, এখন তো টাইম আছে। মানে গান বলতে পারছে না বন্ধুরা, এই প্রাইভেট টিউশন পড়ছে তো, তার জন্য একটুকু বলি।
তার আগে ছোট একটা চাটনি দিয়েছি বন্ধুরা। হ্যাঁ।
আচ্ছা, দেন, দেন। আস্তে আস্তে বলুন।
তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তুমি যে আমার ওগো, আমি যে তোমার, তুমি যে আমার ওগো, আমি যে তোমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার। নমস্কার।
এসো, এসো, লাইভে এসো, অ্যাক্টিভ হও, অ্যাক্টিভ হও। সময়টা পার হয়ে যাচ্ছে। আমাকেও রেস্ট করতে হবে। আর আপডেট আপনাদেরকে যে বললাম আপডেট।
চলে আসে বন্ধুরা, জলদি প্লিজ।
লাইভ সিধে আছে, লাইভ, একদম লাইভ ইন্টারভিউ, লাইভ যেমন লিয়া হয়, লাইভ হয় নাই, কিন্তু লাইভ আজ ইন্টারভিউ লিয়া আছে।
তোমরা কি জিজ্ঞেস ভিডিও বানাও? তোমরা কি জিজ্ঞেস ভিডিও বানাও?
জিজ্ঞেস?
জিজ্ঞেস মানে, হ্যাঁ, কাকু সেটা কথা।
হ্যাঁ, হ্যাঁ।
সবটাই তুলে ধরা হয়, যেটাই মানে তো টাইম থাকলে সবাই করা হয় বন্ধুরা, কোনো অসুবিধা নাই। সাক্ষাৎকারও করা হয়।
সকল রকম ভিডিও তুলে ধরা হয়।
আজকে ঝুমুর হোক, হ্যাঁ বন্ধুরা, ঝুমুর।
হবে, হবে, হবে।
কোথায় নাচ আছে আজকে? হাড়গাড়া। হ্যাঁ, হেম মাহাতোর সাথে নাচ আছে বন্ধুরা, চলে আসবে। হ্যাঁ, পাশের বন্ধু যত আছো চলে আসবে প্লিজ, দেখা হবে, গল্প হবে, মজা হবে। হাড়গাড়ায় নাচ আছে বন্ধুরা। কেমন আছো? মোটামুটি চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে।
কমেন্ট করো, কমেন্ট করো।
চলে এসো, চলে এসো বন্ধুরা।
জলদি এসো, জলদি এসো, প্লিজ প্লিজ।
একটা ঝুমুর হোক তাহলে।
আর একটা ছোটখাটো আগের ঝুমুর বন্ধুরা দেখো, আগের ঝুমুর আর এখনকার ঝুমুর। তো আগের একটা ঝুমুর তুলে ধরছি, যারা বাপ ঠাকুর দাদারাই এই ঝুমুরটা গাইতো। এখন দেখি ছৌ নাচ পার্টিও গায়ে নাই, তোমরা শুনেই বুঝতে পারবে।
ক্লিয়ার শোনা।
পুষেছিলাম পাখি, পুষেছিলাম পাখি, চোখে চোখে রাখি।
এ হে হে।
পুষেছিলাম পাখি, চোখে চোখে রাখি।
বাহ দাদা হে।
ওহ পিঞ্জরা কাটিয়া পাখি পলাইল, ওহ পিঞ্জরা কাটিয়া পাখি পলাইল, দারুণ বুকে শেল দিল। ওহ পিঞ্জরা কাটিয়া পাখি পলাইল, দারুণ বুকে শেল দিল। এই ঝুমুরটা আগে ঝুমুর বন্ধুরা, এই ঝুমুরটা আমার বাবা গাইতো। হ্যাঁ, বলতো, "তোরা তো ছৌ নাচে খালি রঙিনই চালাস রে, এই গানগুলা চলবে?" তো বলি, এখন যে পরিস্থিতি, এরকম ধরনের গান আছে বন্ধুরা, মানে হাড়ে লাগা গান, বুঝলে? তো এই গানটা আমার দাদুই বলে দিয়েছিল, বাবাই বলে দিয়েছিল, বলছে এটা বিনন্দ সিংয়ের লেখা, বিশাল পুরানো কবি, যেমন সলাবত মাহাতো। তো একটা ছোট্ট বাড়িতে কথা বলে দিচ্ছি বন্ধুরা, মানে দাদুরাই বলতো, এই ঝুমুরটা যখন বিনন্দ সিংয়ের বাবা মরেছিল, যখন বিনন্দ সিংয়ের বাপকে নিয়ে যায় শ্মশান ঘাটে, নিয়ে যাওয়ার পরে যারা পুড়াতে গিয়েছিল, বুঝলে? বুঝলে মঙ্গল? যারা পুড়াতে গিয়েছিল, তো বিনন্দ সিংয়ের বাবাকে যখন পুড়াতে শ্মশান ঘাটে এই আগুন দেওয়ার আগে যত লোকজন গেছিল, বিশাল ব্যাপার একটা, মান্যগণ্য লোক সেরকম ইয়া হয়ে গেলে, হ্যাঁ, আচ্ছা। দুঃখ লাগে, সবাই গেছিল। সেইখানে নাকি আমার দাদু বলতেছিল, বাবাই বলে দিয়েছিল, হ্যাঁ, বিনন্দ সিং, ওইখানে একটা কুটুম বাড়ি আছে আমাদের, হ্যাঁ, ওই যেখানে কবি বিনন্দ সিং। তো
না, আপনার দাদুই আপনার বাপকে বলে দিয়েছিল।
হ্যাঁ, আর তো বাবার মুখ দিয়ে এটা গল্প, এখনও জ্যাঠাই গল্প করে দেয় যে এরকম ব্যাপার বলছে, গেছিল। তো যখন আগুন দেয়, তার আগে বিনন্দ সিং বিশাল বিখ্যাত কবি বন্ধুরা, এখনকার যেমন স্বর্গীয় লালন পুরস্কারপ্রাপ্ত সলাবত মাহাতো, তাকে গুরুদেবকে ধন্যবাদ অসংখ্য, ওইরকম ছিল। তো সেই কারণে কি গল্প করেছিল ইয়ার্কির মাধ্যমে যে কেমন কবি বটো, এইখানে একটা তোমার বাবার নিয়ে একটা গান বলতে হবে হঠাৎ। তখন এই গানটা, পুষেছিলাম পাখি চোখে চোখে রাখি, মানে বাবাই <clears throat> পুষেছিল, বুঝলে, বাচ্চাকে পুষে না। হ্যাঁ, আজ পিঞ্জরা কাটিয়া পাখি পালাইলো, দারুণ বুকে সেল দিল, বুঝলে? এটা বাবাই বলে দিয়েছিল যে এরকম ব্যাপার।
গানটা শুনতেও মজা আছে।
হ্যাঁ, সেই তখন ওই গানটা, তখন ওই যতগুলা ছিল, <clears throat> যতগুলা ছিল মানে ওইখানে <clears throat> বাবারাই বলে দেয়, যতগুলা ছিল শ্মশান ঘাটে সবাই হাততালি দিয়ে দিল, বলছে, "বাহ, পুষেছিলাম পাখি চোখে চোখে রাখি, পিঞ্জরা কাটিয়া পাখি পালাইলো, দারুণ বুকে সেল দিল।" বুঝলে?
কবি উঠল।
হ্যাঁ।
এখনকার তো রঙিনে মাতায় গেছে।
হ্যাঁ, এখন রঙিন চলছে। এখন রঙিন চলে গেছে।
আগেকার একটা ঝুমুর বলো দাদা, যেমন দর্শকের মনে লাগে।
<laughs>
আর নাহলে স্কুল লাইফে আপনি যে গানটা করেছিলেন, সেইটা আগে শোনান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যারা আমার নতুন সাবস্ক্রাইবার, যারা ঢের আমার পুরনো সাবস্ক্রাইবার, তারা গানটা মনে হয় শুনেছে। যারা শুনেছে তারা কমেন্ট করবে, আর যারা শুনে নাই, এটা মানে 3-4 বছর আগের ঘটনা। ঘটনা মানে কি, আপডেট দিয়েছিল, তো ওটা অনেক সাবস্ক্রাইবার আমার নাই জানতে পারে, তো এই জন্যে প্রহ্লাদ দাকে ওই গানটা বলতে বলছি আমি।
তো স্কুল লাইফে বন্ধুরা, স্কুল লাইফে গানেরই ভক্ত ছিলি তখন, বুঝেছে? মানে কি বলবো, আমার কাছে কেউ পড়তে বসতো নাই। বইকে খুলি আর ওই পড়া গেলে গানের সুরে বসতি। আর লোকে অনেক ছেলে বলতো, "হ্যাঁ, ইয়ার কাছে পড়তে বসবো না।" তো ওই করে এই লাইনে চলে আলি বন্ধুরা, কি বলবি আর। হ্যাঁ, মাধ্যমিক দিয়েছি। তো একটা ফেভারিট গান ছিল বন্ধুরা, ওইটা যে কোনো টাইমে গান করছি, সিনাতে গেল, যে কোনো জায়গায় গেলে। কবিতাটার নাম কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম লেখা। হ্যাঁ, 9 ক্লাসের না 10 ক্লাসের বটে, খেয়াল আসছে না। তো শুরু করছি। আহা, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল।
ও।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল। লঙ্ঘিতে হবে, লঙ্ঘিতে হবে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। এই গানগুলা করতে বন্ধুরা পড়তে বসে তো ভগবানে আমাকে এই লাইনে নিয়ে আইলো, কি বলবে। নমস্কার, ভুল হলে ক্ষমা করে দেবেন।
কমেন্ট করে জানান কেমন লাগলো গানটা, কমেন্ট করে একদম।
এটা কবিতা বটে একটা, 9 ক্লাসে না 10 ক্লাসের, খেয়াল আসছে না। হ্যাঁ।
কমেন্ট করে জানান কেমন লাগলো। আমাকে তো মানে টানটা এত সুন্দর লাগছে গানটার, মানে মাথা খারাপ।
ওরকমই আগে স্কুল লাইফে এই ধরনের গান করা হতো বাংলা। তখন তো সেই ফিল্মের জগৎ ছিল, ফোন তো নাই ছিল তখন। তখন ফোন নাই বন্ধুরা, আমরা ভাবতেও পারিনি যে আমাদের হাতে ফোন আসবে বলে। তখন ফোন নাই, তখন ওই বাংলা ফিল্ম চলতো। হ্যাঁ, কোথায় হল, কোথায় কি। হ্যাঁ, 3 টাকা পয়সা তখন খুঁজতে যাচ্ছি যে 3 টাকা পয়সা হলেই হলে, ভিডিও হলে চান্স। <laughs> কেমন যুগ। তো
কমেন্ট করো আর আসো বন্ধুরা, লাইভটা শেয়ার করো টুকু।
দেখো বন্ধুরা, জ্বর আসছে, কিন্তু ওই গান বলে জ্বরটাই ছাড়ে গেল মনে হচ্ছে। কি বলবে আর, গান বাজানো জিনিসটা এমন জিনিস বটে। কালকে জোরে জোরেই গান করেছি বন্ধুরা, ওষুধ খাইয়ে। হ্যাঁ, দর্শক বুঝতে পারেনি তো।
ওরকম হয়ে যায়।
ঠান্ডা গরম, ঠান্ডা গরম চলছে না?
আসো, আসো লাইভে। লাইভটা শেয়ার করো। আর বেশিক্ষণ থাকবো না আমরা, কেননা 6টা 17 বাজলো, আর আমরাকে এডিট করতে হবে, যেটা আপডেটটা আছে, আর সঙ্গে সঙ্গে আমরা ভিডিওটা করে নিয়ে আর এই লাইভে আনি। আর লাইভটা একটু লাইক করে দেবে, like, share.
Like, share, comment জরুর করবেন।
আপনাদের যে কেমন কোন গান শুনতে আছে, ইচ্ছা আছে তো বলুন এখনই, আর নাহলে লাইভটা শেষ করবো বন্ধুরা।
সেরকম গান একটা বলো তবে না দর্শকের জন্য হালকা।
তুমি হে এমন, ওই আমি আগে তো জানি না। তুমি হে এমন, ওই আমি আগে তো জানি না। মানে ধোকা দিয়েছে বন্ধুরা, বুঝলে? আর জানিলে হে বন্ধু পীরিত করিতাম না, জানিলে হে বন্ধু পীরিত করিতাম না।
গানলা একদম বিরাট ব্যাপার, মানে লাগিছে।
হ্যাঁ, বলে যাচ্ছি, হ্যাঁ, কেমন আছে কেমন নাই।
ওটা তোমরা কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, আর টাইম দেওয়া তোমরা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে আবার কোনো যদি প্রশ্ন থাকে তো এই লাইভে কমেন্ট করতে পারেন, আর আমরা আবার লাইভে আসবো। তো ঠিক আছে, লাইভটা এখানে শেষ করি।
চড়িদা কবে আসার প্ল্যান আছে? চড়িদা বলছে কবে আসার প্ল্যান আছে?
চড়িদা দু একদিন বাদেই আছে, কেননা মুখোশ আমাদের অসুর মুখোশটা নিয়ে আসবে। অসুর মুখোশটা তো যা হয় এবার হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আর লাইভটা বড় করবো না, লাইভটা সন্ধ্যা হয়ে গেল, আর আপডেটটা আপনাদেরকে দিতে হবে, না দিলে বলবে তো এখন সন্ধ্যায় বলছে। তো ঠিক আছে।